প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে যে আমার গতদিন যে নতুন আমার গরুটা কিনেছিলাম ওইটাকে নিয়ে। আজকে দেখেন যে আমি এখানে আমার গরুর যে ষাঁড় বাছুর যেটা ওইটা এবং আমার নতুন যেটা এইটা, এই যে লাল কটকটা লাল দেখতে পারতেছেন, এই লালটা, এটার কালার কিন্তু মাশাআল্লাহ, কালারটা দেখে আমার সবচেয়ে বেশি চয়েস হয়েছে। এই গরুটা নিয়ে কথা বলবো। আসলে আমার গরুর যে বাছুরটা আছে সেই বাছুরটা কিন্তু আমার কিনা বাছুর থেকে উঁচু, একটু উঁচু, আপনারা দেখতে পারতেছেন ওটা কিন্তু এর চেয়ে উঁচু। কিন্তু কথা হচ্ছে এটাও হচ্ছে গিয়ে একটু সাইড দিয়ে বড়, আর আমার গরুর বাছুরটা হচ্ছে মানে কি বলবো শুকনো, হাড্ডিসার বলতে পারেন। কারণ হচ্ছে গিয়ে বর্ষায় পর্যাপ্ত ঘাস না থাকার কারণে এই অবস্থা হয়ে গেছে। আমার আগের গাভীরটাও আমি বিক্রি করে দিছি, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে দেখতেছি। আর দুটো একসাথে রাখলাম, কারণ হচ্ছে ওই গাভীটা বিক্রি করার পর আমার এটা খুবই একা হয়ে গিয়েছিল ঘরের বাছুরটা, এই জন্য ওইটাকে নিয়ে আসলাম। দুজনকে একসাথে সবসময় রাখার চেষ্টা করব। আর শাহিওয়াল যেটা ওইটা কিন্তু আছে, ওইটা ওইটারে সম্পূর্ণ আলাদাভাবে রাখবো শাহিওয়াল। আর গাভীটা আমি গাভীটা এই গাভীটা ওই যে গাভীটা আমি ফিজিয়ান যে গাভীটা দেখতেছিলেন ওই গাভীটা আসলে খুবই ভালো লক্ষ্মী একটা গাভী। ওইটাকে আমি আজকে মাঠে ছেড়ে দিয়েছি, ও আজকে মাঠে খাবে। মাঠে খেয়ে ও কিন্তু আবার সন্ধ্যায় এমনি এমনি চলে আসে, কেউ তাকে আনার লাগে না। এটা হচ্ছে এই গরুর সুবিধা, এই জন্য ওকে আজকে আমি মাঠে দিয়া দিছি। আর এখন থেকে এই দুইজন শুধু এই গোয়ালে খাবে, আর সাইওয়ালটা গড়ে থাকবে। আর এই দুজনকে এখানেই তাদের মানে খাওয়া দাওয়া হবে। তো যাই হোক, এই শার্টটা যদিও আমি আটচল্লিশ হাজার টাকা নিয়েছি, তাহলে আমার এই ঘরের ষাঁড় বাছুরটি মানে কত হবে এটা আপনারা কমেন্টে জানাবেন। যেহেতু ওইটা হচ্ছে গিয়ে একটু লম্বা, ওইটা থেকে লালটা থেকে আমার ঘরের বাছুরটা হচ্ছে একটু উঁচু, কিন্তু স্বাস্থ্যটা কম। আর লাল যেটা ওইটা একটু মানে ছোটো আছে, বাট তার ফের এবং স্বাস্থ্য সে স্বাস্থ্যবান, ঠিক আছে। এখন এই দুটোর মধ্যে আপনারা কম্পেয়ার করবেন আমার কোনটা কত হবে, আমার ঘরের বাছুরটির দাম বেশি হবে নাকি আমার কিনা বাছুরটির ষাঁড় বাছুরটির দাম বেশি হয়ে হবে, এটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর গতকালকে একটু খাবার দাবার কম হয়েছিল, যেহেতু এখন সকালবেলা তাদের খালি পেট, এই জন্য একটু বেশি শুকনা দেখাচ্ছে, কিন্তু বিকেলবেলা যদি ভিডিও করতাম তাহলে তাদেরকে আরও একটু বড় দেখা যাইত।
সর্বোপরি এই বাছুর দুটো আমি কোরবানির জন্য রেডি করতেছি, দেখা যাক রেডি হয় কি না। যদি রেডি হয় তো তো সেল দিয়ে দিব, আর যদি রেডি না হয় তাহলে আরও ছয় মাস কোরবানি পরে আরও ছয় মাস হয়তো এটা পালন করব। আমাদের village agro YouTube channel ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।